এইমাত্র লোকসভা ভোট গণনায় আবারও নতুন পরিবর্তন হলো। ইতিমধ্যে কিন্তু আবারও রেজাল্টে পরিবর্তন এসেছে। যদি আপনারা দেখেন, কীর্তি আজাদ তৃণমূলের হয়ে তিনি কিন্তু এগিয়ে রয়েছেন, পিছিয়ে রয়েছেন এদিকে দিলীপ ঘোষ। পরবর্তীতে যদি আপনারা দেখেন, এদিকে কিন্তু রাহুল গান্ধী জিতে রয়েছেন বা এগিয়ে রয়েছেন, শত্রুঘ্ন সিনহা আসানসোলেও কিন্তু এগিয়ে রয়েছেন। পরবর্তীতে যদি আপনারা দেখেন, পিছিয়ে রয়েছেন শশী থারুর। পাশাপাশি যদি দেখেন, পিছিয়ে রয়েছেন আসানসোলে আলু আলিয়ার। পাশাপাশি যদি আমরা দেখি, সেক্ষেত্রে শতাব্দী রায় এগিয়ে রয়েছেন বীরভূমে। তো বীরভূমে যে শতাব্দী রায় ভোটে দাঁড়িয়েছিলেন তিনি কিন্তু এগিয়ে রয়েছেন, এগিয়ে রয়েছেন বিজেপির মনোজ টিগ্গা। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু ভোট গণনায় আবারও একাধিক পরিবর্তন এসেছে, রেজাল্টেও কিন্তু পরিবর্তন চলে এসেছে। তো আপনাদেরকে লাইভ আপডেট দেখাচ্ছি বন্ধুরা। সকালেও একটি আপডেট আপনাদেরকে দিয়েছিলাম যে বর্তমানে দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন বা ভোট গণনা হচ্ছে তার ফলাফল কোথায় কি হচ্ছে। তো তার লাইভ আপডেট আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি। আবারও আপনারা দেখতে পাচ্ছেন এবিপির লাইভ আপডেট অনুযায়ী কিন্তু আপনারা ফলাফল দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে কিন্তু মনোজ টিগ্গা, যিনি কিন্তু আলিপুরদুয়ারে বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছেন, তিনি কিন্তু জিতে রয়েছেন বা এগিয়ে রয়েছেন। জয়ন্ত রায় বিজেপির হয়ে কিন্তু জিতে রয়েছেন জলপাইগুড়িতে। পাশাপাশি যদি পরবর্তীতে আপনারা দেখেন, সেক্ষেত্রে কিন্তু এগিয়ে রয়েছে কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের তৃণমূলের হয়ে। আর সেই সঙ্গে যদি আপনাদেরকে আরো একটি দেখাই, দেখুন পিছিয়ে রয়েছে কংগ্রেসের আলী ইমরান। তো আলী ইমরান কিন্তু এই মুহূর্তে পিছিয়ে রয়েছেন। পাশাপাশি যদি আপনারা দেখেন, এখানে কিন্তু এগিয়ে রয়েছেন বিপ্লব মৈত্র বালুরঘাটে। তো বুঝতে পারছেন, বালুরঘাটে কিন্তু এর আগে সুকান্ত মজুমদার এগিয়ে ছিল, এখন কিন্তু তিনি পিছিয়ে গেছেন। পিছিয়ে রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, যিনি কিন্তু তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন। এগিয়ে রয়েছেন খগেন মুর্মু মালদাতে। তো মালদা উত্তরে খগেন মুর্মু কিন্তু বিজেপির হয়ে জিতে রয়েছেন। তো বুঝতে পারছেন, এখানে কিন্তু একাধিক জায়গায় ইতিমধ্যে ফলের অর্থাৎ রেজাল্ট যেটা রয়েছে তার কিন্তু পরিবর্তন হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু পারফেক্ট বলা যাবে না কে জিতেছে বা কে হেরেছে। আমাদের এর জন্য কিন্তু আরো অপেক্ষা করতে হবে, পরবর্তীতে আবারও নতুন আপডেট আসবে, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে আপনারা এবিপি আনন্দের যে লাইভ আপডেট সেটা কিন্তু দেখে নিন, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে যদি আপনারা দেখেন, তৃণমূল কিন্তু তিরিশে রয়েছে, বিজেপি এগারো, লেফট কিন্তু শূন্য রয়েছে, কংগ্রেস এক। তো পরবর্তীতে এই যে তৃণমূল, এই যে তৃণমূল এটা কিন্তু বাড়তেও পারে বা কমেও যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু বিজেপির সংখ্যা আরো বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে। তো ভোটের ফলাফল কেউ কিন্তু বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত না চূড়ান্ত ফলাফল আসবে। তো এই মুহূর্তে যদি আপনারা দেখেন, পিছিয়ে রয়েছেন দেবাংশু ভট্টাচার্য তমলুকে, এখানে কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি জিতে রয়েছেন। পাশাপাশি দেখুন, এখানে পিছিয়ে রয়েছেন জুন মালিয়া মেদিনীপুরে। তো বুঝতে পারছেন, মেদিনীপুরে তৃণমূলের জুন মালিয়াও কিন্তু পিছিয়ে রয়েছেন। পাশাপাশি যদি দেখেন, পিছিয়ে রয়েছে জ্যোতির্ময় সিং মাহাতো, যিনি কিন্তু পুরুলিয়াতে রয়েছেন, ইনি কিন্তু এই মুহূর্তে পিছিয়ে রয়েছেন। পিছিয়ে রয়েছেন সুভাষ সরকার বাঁকুড়াতে, যিনি বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছেন, ইনিও কিন্তু এই মুহূর্তে পিছিয়ে রয়েছেন। তো বুঝতে পারছেন, ভোটের ফলাফল কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ তথ্য দেওয়া যাবে না, সঠিক তথ্য কিন্তু বলা যাবে না কে আগিয়ে রয়েছে কে পিছিয়ে রয়েছে, তার একটা নমুনা মাত্র পাওয়া যাচ্ছে। তবে আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অপেক্ষার পর কিন্তু আমরা বুঝতে পারবো যে বর্তমানে কারা কোন জায়গায় কত আসন দখল করলো। এই যে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু আবারও বিজেপি এগারো থেকে বারোটা আসন নিয়ে নিয়েছে।
আর যেখানে কিন্তু তৃণমূল উনত্রিশটায় নেমে এসেছে। তো বুঝতে পারছেন ভোটের ফলাফলে কিন্তু এই মুহূর্তে সঠিক কোনো তথ্য দেওয়া যাবে না, তার জন্য আমাদের আবারও অপেক্ষা করতে হবে। তো এই মুহূর্তে চলুন লাইভ আপডেট কি রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা আপনারা দেখে নিন।
ব্যাপারে আশাবাদী। অপরদিকে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক যখন তেত্রিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে, তৃণমূল কর্মীরা এই এই গণনা কেন্দ্রের মধ্যে জয় বাংলা স্লোগান দিচ্ছেন দফায় দফায়। সুমনদা।
ধন্যবাদ, ধন্যবাদ সমীরণ। এই মুহূর্তে তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সতেরোশো ভোটে এগিয়ে রয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরে ষাট হাজারেরও বেশি ভোটে এগিয়ে আছেন। I repeat, শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ষাট হাজারেরও বেশি ভোটে এগিয়ে গেলেন। হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায় পনেরো হাজারেরও বেশি ভোটে এগিয়ে গেছেন। আরামবাগে মিতালি বাগ তৃণমূল কংগ্রেস প্রার্থী সাত হাজারের ভোটে বেশি ভোটে এগিয়ে গেছেন। সুদীপ সুদীপ বন্দ্যোপাধ্যায় কুড়ি হাজারেরও বেশি ভোটে উত্তর কলকাতা থেকে এগিয়ে গেলেন। নিশীথ প্রামাণিক টার্ন অ্যারাউন্ড হলো কোচবিহারে, এই প্রথম একটা রাউন্ডে তেরোশো বাহাত্তর ভোটে নিশীথ প্রামাণিক স্বরাষ্ট্র কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি এগোলেন এই প্রথম। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এক লক্ষ আটাত্তর হাজার ভোটে এগিয়ে গেছেন ডায়মন্ড হারবার থেকে। বিশ্বনাথ চক্রবর্তীর কাছে যাব। আমি বলছি পোস্টপোল ভায়োলেন্স নিঃসন্দেহে একটা অত্যন্ত সিরিয়াস ইস্যু এবং যে স্ফুলিঙ্গ গত আটচল্লিশ ঘন্টায় দেখা গেছে সেটা যেন সেখানেই স্তব্ধ হয়। কিন্তু একটা রসিকতা না করে পাচ্ছি না বিশ্বনাথ।